আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা দলগত কাজ 2 নিয়ে আলোচনা করেছি। আজ আমরা দলগত কাজ 3 48 পৃষ্ঠার এই সমস্যাটা নিয়ে সমাধান করার চেষ্টা করব। এখন আমরা বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বিষয়ে আলোচনা করি। এরপর আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে আমাদের করণীয় নিয়ে বিষয় নিয়ে আলোচনা করি। এরপর নিচের চিত্রের মতো চিত্র এঁকে পোস্টার পেপারে আমাদের করণীয়গুলো লিখে দেওয়ালে টাঙিয়ে রাখি। এখানে দেখো, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার আমাদের করণীয়। সামাজিক ক্ষেত্রে আমাদের করণীয় কি, ব্যক্তিগত ক্ষেত্রে আমাদের করণীয় কি এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে আমাদের করণীয় কি, সেই বিষয়টি লিখতে হবে। তো দেখো, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকারে আমাদের করণীয় কি। ব্যক্তিগত ক্ষেত্রে একজন ব্যক্তি তার ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার প্রদান করবে। এক্ষেত্রে ব্যক্তি রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌম সর্বদা বজায় রাখবে, রাষ্ট্রের আইন মেনে চলবে এবং আইন বহির্ভূত কোনো কাজ করবে না, নিয়মিত কর প্রদান করবে, রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করবে না, জাতীয় সম্পর্কে সঠিক পর্যালোচনা ও রক্ষণাবেক্ষণ করবে, দেশের প্রয়োজনে নিজের জীবন বাজি রাখতে সে প্রস্তুত হতে হবে। এসব বিষয় মেনে চলার মাধ্যমে ব্যক্তি তার ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে পারবে। সামাজিক ক্ষেত্রে কিভাবে? সামাজিক শান্তি শৃঙ্খলা ও ন্যায়বোধ একটি রাষ্ট্রকে উন্নতির শিখরে পৌঁছে দেয়। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য সামাজিক ক্ষেত্রে বেশ কিছু করণীয় রয়েছে, যেমন সামাজিক মূল্যবোধ মেনে চলা, সামাজিক শৃঙ্খলা মেনে চলা, সমাজের বঙ্গবন্ধুর আদর্শ চর্চা করা, মুক্তিযুদ্ধের চেতনা সদা জাগ্রত রাখা, অপসংস্কৃতির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা, জাতীয় স্বার্থের কথা বিবেচনা করে সমাজের একে অপরের কল্যাণে এগিয়ে আসা এবং সমাজের স্বাধীনতা ও সাম্যের চর্চা অব্যাহত রাখা। এরপর রাষ্ট্রের ক্ষেত্রে কি আমাদের করণীয়? ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার প্রদান করার জন্য রাষ্ট্রের নানাবিধ করণীয় রয়েছে। রাষ্ট্রের জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য নিজ স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বজায় রাখার জন্য প্রয়োজনীয় কার্যাবলী সম্পাদন করতে হয়। সঠিক আইন প্রণয়ন, আইনের দৃষ্টিতে সাম্য প্রতিষ্ঠা, আইনের সঠিক প্রয়োগ করতে হবে। জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য রাষ্ট্রকে সঠিক ও সুষ্ঠু উন্নয়ন পরিকল্পনা সম্পাদন ও বাস্তবায়ন করতে হয়। জাতীয় স্বার্থের উপর যাতে কোনো প্রকার হুমকি না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। বহির্বিশ্বের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। দেশ এবং দেশের বাইরে উত্থাপিত যে কোনো দ্বন্দ্বের ক্ষেত্রে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে কর্মপন্থা নির্ধারণ করতে হবে। এভাবে আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থের অগ্রাধিকার দেওয়ার জন্য কাজ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের করণীয় কি সে বিষয়টি আমরা এতক্ষণ জানলাম। এরপর দেখো দলগত কাজ 4, বঙ্গবন্ধু মেলার আয়োজন। আমরা আগে 5 থেকে 6 জন মিলে যে দল গঠন করেছি সেই দলে এবারও কাজ করব। প্রতিটি দলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনে যে কোনো একটি ঘটনাকে কেস স্টাডি হিসেবে নেব। সেই ঘটনা সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করে একটি নাটিকা, poster paper, power point presentation তৈরি করব। আমাদের তৈরি করা নাটিকা, পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন 26শে মার্চে বঙ্গবন্ধু মেলার উপস্থাপন করব। এই মেলার আয়োজন করার জন্য আমাদের বিদ্যালয়ে একটি স্থান ও সময় নির্ধারণ করব। মেলার উপস্থিত থাকার জন্য আমাদের এলাকার বিভিন্ন বিশিষ্ট জনকে আমন্ত্রণ জানাবো। প্রয়োজনে শিক্ষকদের সহায়তায় আমন্ত্রণ পত্র লিখতে পারি। তাহলে এই কাজটি আমরা পোস্টার পেপার যে কোনো একটি বিষয় নিয়ে কেস স্টাডি করতে বলা হয়েছে, তাহলে সেটি নিয়ে হয় পোস্টার পেপার অথবা নাটিকা অথবা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে সেটি করতে হবে। তাহলে চলো আমরা যে কোনো একটি দেখি। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমাদের জন্য খুব সহজ একটি বিষয় আমি এখানে উপস্থাপন করেছি, সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণ। পাকিস্তানের রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের শাসক শোষকের শ্রেণীর বিরুদ্ধে সর্বদা ন্যায়সঙ্গত আন্দোলনে সক্রিয় ছিলেন। রাজনীতির ক্রমাগত বাকবদলের স্তরগুলো পেরিয়ে অবশেষে উপনীত হয় 1970 সাল। 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের জাতীয় ও প্রাদেশিক পরিষদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পাকিস্তানের সামরিক শাসক চক্র আওয়ামী লীগকে ক্ষমতায় হস্তান্তরের নানা চক্রান্ত শুরু করে। 1971 সালে 3রা মার্চ ইয়াহিয়া খান জাতীয় পরিষদ অধিবেশনে আহ্বান করেন, কিন্তু 1 মার্চ ইয়াহিয়া খান অজুহাত দেখিয়ে 3রা মার্চ অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেন। সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে কোনো প্রকার আলোচনা না করে অধিবেশন স্থগিত করায় পূর্ব বাংলার জনগণ বিক্ষোভে ফেটে পড়ে। অধিবেশন স্থগিত করার প্রতিবাদে 2রা ও 3রা মার্চ সারা দেশে হরতাল পালিত হয়। হরতাল চলাকালে পুলিশ ও সেনাবাহিনীর গুলিতে অনেক লোক হতাহত হলেও বঙ্গবন্ধু অসহযোগ আন্দোলনের ডাক দেন। এমন পরিস্থিতিতে বঙ্গবন্ধু 7ই মার্চ রেসকোর্স ময়দানে বিশাল এক জনসভায় ভাষণ দেন। এই ঐতিহাসিক ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর শাসন শোষণ বঞ্চনা, নির্বাচনে জয়ের পর বাঙালিদের সাথে প্রতারণা ও বাঙালিদের রাজনৈতিক ইতিহাসের পটভূমি তুলে ধরেন। 7ই মার্চের ভাষণ থেকে বাঙালি জাতির ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা ও মুক্তিযুদ্ধের নির্দেশনা পায়। এ ভাষণে বঙ্গবন্ধু বলেন, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। তিনি আরো বলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণে সাড়া দিয়ে বাঙালি জনগণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং বিশ্বের বুকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। পৃথিবীর ইতিহাসে যেসব ঐতিহাসিক ভাষণের নজির রয়েছে, 7ই মার্চের ভাষণ তার মধ্যে অন্যতম। পৃথিবীর স্বাধীনতাকামী মানুষের নিকট এ ভাষণ চিরকাল অমর হয়ে থাকবে।
তাই 18 মিনিট স্থায়ী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই ভাষণটি 2017 সালে 30শে অক্টোবর ইউনেস্কো বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তাহলে 7ই মার্চের ভাষণ দিয়ে আমরা শেষ করলাম এই পোস্টার পেপার, অথবা এটি তোমরা দেয়ালিকা করতে পারো বা নাটিকা এখান থেকে তৈরি করে নিতে পারো। তো আজ এই পর্যন্ত, সামনের টিউটোরিয়াল আমরা পরের যে শিখুন অভিজ্ঞতা সেটি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।